একদম নতুনের মতো, একদম নতুনের মতো বাইক শোরুম থেকে নেওয়া যে কথা, শাকিল ভাইয়ের এখান থেকে নেওয়া একই কথা। যারা
90,000 টাকা, 90,000 টাকা জিপিএক্স যেমন দা কর্সা 2 দেখেন, এই যে ডিস্ক
ডিস্কটা কিন্তু দেখা যাচ্ছে খুব একটা ইউজ হয় নাই, পাচ্ছেন মাত্র 2,25,000 FIABS।
2,80,000 টাকায় suzuki GSX non ABS 75,000 টাকা, 1,75,000 টাকা, 2,85,000 টাকা ABS,
1,75,000, 2,85,000 টাকা ডুয়েল চ্যানেল ABS।
30,000 টাকা, 1,30,000,
1,30,000। গাড়িটা কিন্তু হচ্ছে লিফান কেপিআর 165 সিসির বাইকটা, 1,55,000 টাকা, ভার্সন 4 1,75,000।
55,000 টাকা ফিক্স। হ্যাঁ, 1,55,000 টাকা, 475,
মালটা দেখেন, এটা কিন্তু NSX 75,000-এ FZS,
75,000 টাকা ফিক্স। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লক্ষ টাকা, শুধুমাত্র 1,05,000 টাকা, 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
1 লক্ষ টাকা, 1,05,000, 2,15,000। Pulsar N160 dual channel ABS,
GPX যেমন দা কর্সা 2 গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারস অবস্থায় আছে, বাংলাদেশের 64 জেলা নাম্বার করে নিতে পারবেন।
একদম নতুনের মতো,
হ্যাঁ, একেবারে নতুনের মতো। এই জিপিএক্স যেমন দা কর্সার এই গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা 20,000 কিলোমিটার চলা। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,95,000 টাকা, 90,000 টাকা, শুধুমাত্র 2,90,000 টাকা জিপিএক্স যেমন দা কর্সা 2।
2,90,000।
আমাদের কাছে জিপিএক্স যেমন জিআর আরেকটা আছে ব্ল্যাক কালার, ওইটার প্রাইস পড়বে হলো 2,80,000 টাকা। দুই দুইটা জিপিএক্স যেমন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
শাকিল ভাইয়ের কাছে স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো থাকে একদম নতুনের মতো, মানে কোনো জট বাইক বা ভাঙাচোরা বেশি চলা বাইক না। ক্লোজলি যদি দেখায় দেখেন একদম নতুনের মতো, একদম নতুনের মতো বাইক শোরুম থেকে নেওয়া যে কথা, শাকিল ভাইয়ের এখান থেকে নেওয়া একই কথা। যারা স্পোর্টস বাইক নিতে চান অনেক টাকা সেভ হবে এখান থেকে নিলে। 2 লক্ষ কত ভাই?
এটা 2,90,000 টাকা।
2,90,000 টাকায়। আচ্ছা, এরপরে দেখবো আছে নিয়ন স্টিকারের SF
Suzuki Gixxer SF FI ABS, গাড়িটার মডেল ইয়ার 2021-এর মডেল, ফার্স্ট মালিক, ঢাকা মেট্রো নাম্বার করা, 27 সাল কাগজ কমপ্লিট। গাড়িটা কিন্তু ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় নাই, এটা FI ABS version. গাড়িটা চলছে 18,000 কিলোমিটার। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,25,000 টাকা ফিক্সড।
2,25,000 FIABS, FIABS 2,25,000।
হ্যাঁ, 2,25,000 FI ABS, 21-এর মডেলের গাড়ি FI ABS।
দেখেন
এই যে ডিস্কটা যদি দেখেন, এই যে ডিস্ক
ডিস্কটা কিন্তু দেখা যাচ্ছে খুব একটা ইউজ হয় নাই, পাচ্ছেন মাত্র 2,25,000 FIABS।
2,25,000 টাকা FI ABS, Mirpur BT number.
Shakil ভাই এরকম প্রাইসে বাইক দেয়। দেখেন এখানে একটা কিন্তু লাল টুকটুকে GSXR আছে, দেখেন এটারও দাম ইনশাল্লাহ কমেই পাবো,
GSXR ভাই, suzuki GSXR গাড়িটা 21-এর মডেল, 18,000 কিলোমিটার চলা। গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, যে নিবে আমরা আপডেট করে দিব। এটার প্রাইস পড়বে 2,80,000 টাকায় suzuki GSXR non ABS.
2,80,000।
হ্যাঁ, 2,80,000 টাকা, 21-এর model, non ABS GSXR।
Red colour GSXRটা পাচ্ছি 2,80,000 টাকায়। এরপর চলে আসবো হচ্ছে ফেজারে, একটা ফ্রেশ কন্ডিশনের ফেজার আছে,
Yamaha Fazer version 2, গাড়িটা 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট। গাড়িটা 36,000 কিলোমিটার চল। আর এই গাড়িটা প্রাইস পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা, আমাদের একটা ভাই অলরেডি লিখছে, লালন মিয়া, উনি লিখছে 60-70 হাজারের মধ্যে আরটিআর কি আছে ভাইয়ের কাছে?
না ভাই, ছিল, বিক্রি করে দিচ্ছি আবার ইনশাল্লাহ।
আপাতত নাই, তবে যোগাযোগ রাখেন, হয়ে যাবে। আচ্ছা, তাহলে কত রাখতেছেন এটা?
মাত্র 1,75,000 টাকা,
1,75,000-এ version 2 FI।
Version 2 FI।
আচ্ছা, R15।
Yamaha R15 version 3, গাড়িটা 2019-এর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে।
আচ্ছা,
যে নিবে আপডেট করে নিবে, অথবা যে আমরা আপডেট করে দিব, ট্যাক্স টোকেন আপডেট করে দিব। R15 version 3। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,85,000 টাকা, এবিএস।
2,85,000 টাকা ডুয়েল চ্যানেল এবিএস, ডুয়েল চ্যানেল ABS R15 2,85,000।
হ্যাঁ,
দাম শুনেই বুঝতে পারতেছেন শাকিল ভাই এরকম দামই দেয়।
2,85,000 টাকা
শাকিল ভাই কিন্তু সবসময়ের জন্য কম দামে দেওয়ার চেষ্টা করে এবং গাড়ির কন্ডিশনগুলো কিন্তু একটা জট না, জট বাইক অনেক কমে দেওয়া যায়, কিন্তু ফ্রেশ কন্ডিশন নতুনের মতো বাইকগুলো কমে দিতে কিন্তু কষ্ট হয়। তারপরে শাকিল ভাই চেষ্টা করে আপনাদের জন্য মাঠে ময়দানে নিজে গিয়ে সংগ্রহ করে, উনি কিন্তু মাধ্যম দিয়ে সংগ্রহ করে না, নিজে গিয়ে সংগ্রহ করে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই। শাকিল মোটরসের প্রত্যেকটা গাড়ি আমি নিজে গিয়ে ভাই গাড়িগুলো কালেক্ট করি ভাই, আমি কাউরে দিয়ে গাড়ি কালেক্ট করাই না ভাই।
এই জন্য কমে দিতে পারে। লিফান কেপিআর
লিফান কেপিআর NBF 1 engine, এটা হচ্ছে 2019-এর মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, FI ইঞ্জিনের গাড়ি। আর এটার প্রাইস পড়বে 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000। গাড়িটা কিন্তু হচ্ছে লিফান কেপিআর 165 সিসির বাইকটা।
হ্যাঁ,
আচ্ছা, এবার চলে আসবো হচ্ছে দেখেন GT XL version 4 GSR
Regal GSR version 4, গাড়িটা 2020-এর মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, papers complete. এটার প্রাইস পড়বে 1,55,000 টাকা ফিক্স।
1,55,000 টাকা, ভার্সন 4 GSR version 4 1,55,000 টাকা, triple disc dual channel ABS।
হ্যাঁ, 1,55,000 টাকা, 4 55,000 টাকা। হ্যাঁ, triple disc dual channel ABS.
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা আছে
NSX Speeder, গাড়িটা NSX Speeder version 2, গাড়িটা Dhaka metro digital plate, smart card, কাগজ কমপ্লিট আছে, দুইটা রিমোট, দুইটা চাবি, সবকিছু অ্যাভেলেবেল আছে। গাড়িটা রান করছে 8,000 কিলোমিটার, 18,000 কিলো, সরি 8,000 কিলোমিটার। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,75,000 টাকা।
1,75,000, 1,75,000 মালটা দেখেন, এটা কিন্তু NSX,
হ্যাঁ, 1,75,000 NSX Speeder
এটা কিন্তু স্পিডার বাইক, এটা কিন্তু অনেক জনপ্রিয় বাইকের, নতুন করে বলার কিছু নাই, যারা বাইক লাভার তারা জানে যে বাইকটা কি। স্পোর্টস সেগমেন্টের নতুন একটা সেন্সেশন ছিল। এটা হচ্ছে মাত্র মাত্র ভাই দিচ্ছে কততে?
শুধুমাত্র 1,75,000 টাকা,
1,75,000-এ NSX,
1,75,000 NSX Speeder.
মাশাল্লাহ। এরপরে চলে আসবো হচ্ছে Yamaha phase FZS
Yamaha FZS version 1, গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা, অ্যানালগ নাম্বার প্লেট। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 75,000 টাকা ফিক্স,
75,000-এ FZS, 75,000 FZS।
75,000 FZX।
লাইভটা সবার কাছে শেয়ার চাই একটা করে, সবাই একটা করে শেয়ার করবেন ভালোবাসার ভাই বন্ধুরা। ক্যাফে রেসার বাইকটা দেখেন, cafe racer original
Generate cafe racer, generate cafe racer গাড়িটা 2021-এর মডেল, সরি 22-এর model, one test, showroom papers, বাংলাদেশের 64 জেলার নাম্বার করে নিতে পারবেন।
আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লক্ষ টাকা, শুধুমাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় পাচ্ছি ক্যাফে রেসার। এটা কিন্তু 1 লক্ষ 10 ছিল, 10,000 কমে গেছে, তাই তো ভাই?
কমে গেছে।
কমে গেছে। আজকে একদম বেচা দামে বাইক, মানে যে দামে বেচবে সেটাই বলতেছে। 1 লক্ষ টাকায় ক্যাফে রেসারটা দেখেন, জোস একটা cafe racer, generic cafe racer, original cafe racer. আচ্ছা, ভুয়া মোটরস হাই লিখছে, হ্যালো। এবং হচ্ছে রুবেল হাজারি ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাজারি ভাই আরো লিখছে, ভাই 1 লাখ দরে 20,000 টাকার ভেতরে একটা বাইক দেখান। 1 লাখ দর থেকে, মানে 1 লাখ 20-এর মধ্যে একটা বাইক দেখাতে বলতেছে। 1 লাখ 20-এর মধ্যে অনেক বাইক আছে, দেখবেন ইনশাল্লাহ। এটা আছে মাহিন্দ্রা সেন্ট্রো,
মাহিন্দ্রা সেন্ট্রো গাড়িটা 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
শুধু শুধু 50,000 মাহিন্দ্রা সেন্ট্রো।
হ্যাঁ, 50,000 টাকা।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার গাড়িটা 2019-এর মডেল,
সব আছে বাংলাদেশের প্রচলিত ব্র্যান্ডের সব বাইকই পাবেন শাকিল ভাইয়ের কাছে।
গাড়িটা 2019-এর মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. আর স্ট্রাইকার এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 80,000 টাকা, 80,000 টাকা।
80,000, 75 করা যায় না আজকে?
75 না ভাই, 78 করে দিতে পারবো।
78, 78,000-এ আছে কিন্তু এখানে লঞ্চ ইন GR3, CR3।
78। Loncin CR3 গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 78,000 টাকা,
NSX শুনি নাই, কি শোনেন নাই ভাই? suzuki জিএসআর দেখান, জিএসএক্স আর দেখাইছি, আবার দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন, আবারও দেখাবো। আচ্ছা, তাহলে হচ্ছে CR3টা কত?
শুধুমাত্র 78,000 টাকা।
78,000 টাকায়। এইখানে আছে কিন্তু একটা প্যাগাসাস,
যমুনা পেগাসাস মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা,
কত ভাইয়া? 55,000 টাকায় যমুনা প্যাগাসাস।
50, 50, 50, 50,000।
আচ্ছা, 50,000, 50,000-এ প্যাগাসাস, ভাবের বাইক প্যাগাসাস 50,000-এ। এরপরেই আছে কিন্তু TVS metro ES
TVS metro ES গাড়িটা 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, 65,000।
আচ্ছা, রেজাউল মিজি ভাই লিখছে প্রাইসটা বলেন, তার মানে জিএসএক্স এর প্রাইসটা আমরা কত দিছি?
ভাই আবার দেখা দিই, আসলে যারা যারা না শুনছেন লাগলে লাইভটা ফার্স্ট থেকে একটু দেখে নিন ভাই।
আবার দেখাই দেবেন ইনশাল্লাহ,
হ্যাঁ,
আবার দেখে নেবেন। এবং আমরা কিন্তু আবারও দেখাবো, আবারও কিন্তু বাইকের দামগুলো দেখাবো। তার আগে এখানে আরো কিছু বাইক আছে, যেমন এই বাইকটা কিন্তু শাকিল মোটরসে থাকবেই, সিআরজেড
এইচ পাওয়ারের সিআরজেড, এই গাড়িটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নিবে সে আপডেট করে নিবে। এটা দাম পড়বে শুধুমাত্র 1,05,000 টাকা।
1 লাখ 5,
হ্যাঁ, আর যদি ট্যাক্স টোকেন আমরা আপডেট করে দিই তাহলে দাম পড়বে 1,10,000 টাকা।
1 লাখ 5-এ পাচ্ছি হচ্ছে সিআরজেড।
সিআরজেড।
আচ্ছা, এবার আছে কিন্তু দেখেন এই যে হায়াবুসা
suzuki ইন্ট্রুডার পেয়ে যাবেন শুধুমাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা suzuki ইন্ট্রুডার।
1 লক্ষ 1 লাখ 70-এ ইন্ট্রুডার, তাও ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস করা।
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছি। এরপরে কিন্তু তন্ময় ইসলাম, আসসালামু আলাইকুম শাকিল ভাই কেমন আছেন? R15 version 3 দেখান, দুইটা 2 বা 3 লাখের ভিতরে। ভাই 3 লাখের ভিতরেই আছে, দেখাইছি, আবার দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে। তন্ময় ইসলাম।
বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার এটা 24-এর মডেলের গাড়ি, 25-এর কিছুদিন আগে কেনা।
ডিসকভার একদমই নতুনের মতো বাইক,
গাড়িটা হচ্ছে হলো আপনার এখনো সার্ভিস চারটা বাকি আছে, 10 বছরের পেপারস করা।
অফিসিয়াল ফ্রি সার্ভিস বাকি আছে।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে, 35 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 1,45,000 টাকা, নাম্বার করা 10 বছর।
1,45,000, নাম্বার করা, নাম্বার করা 1,45,000 টাকা, 24-এর বাইক। এইখানে আছে Pulsar N160 dual channel ABS,
Pulsar N160 গাড়িটা 2023-এর মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible, 10,000 kilometre চলা। এটার প্রাইস পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000, 2,15,000 টাকায়। আমরা আরেকবার এক দরে দামটা দেখে যাব, সেটা হচ্ছে যারা মিস করছেন তাদের জন্য আবারও। শাকিল ভাই যদি অসুস্থ, এত প্রেশার দেওয়া ঠিক হচ্ছে না, তারপরেও আমরা আপনাদের উদ্দেশ্যে, আপনাদের ভালোবাসার উদ্দেশ্যে আবারও দেখা যাবো। একদম নতুনের মতো একটা জিপিএক্স ছিল
জিপিএক্স যেমন the Corsa 2, এটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 2,90,000 টাকা।
উপর দিয়া, আচ্ছা 2,90,000। এরপর আছে কিন্তু এখানে দেখেন ব্ল্যাক কালার একটা এফআইবিএস,
হ্যাঁ, এটা suzuki Gixxer SF FIBS, গাড়িটা 2021-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, কমপ্লিট। আর এটার প্রাইস পড়বে আপনার 2,15,000 টাকা।
আচ্ছা ছিল কিন্তু জিএসএক্সআর।
জিএসএক্স এর 21-এর মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible, tax টোকেনটা রানিং ফেল আছে। এটার প্রাইস পড়বে 2,80,000 টাকা।
আচ্ছা নাম আর দাম বলে যাব দ্রুত।
এটা ছিল এফআই এই ইয়ামা ফেজার ভার্সন 2 এফআই, আর এটার প্রাইস পড়বে 1,75,000 টাকা।
আচ্ছা ছিল R15 version 3,
R15 version 3, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা, অফিসিয়াল বাইক,
লিফান কেপিআর প্রাইস পড়বে 1,30,000 টাকা।
165 সিসি।
আর এটা triple disc dual channel ABS Regal GSR, এটার প্রাইস পড়বে হলো আপনার 1,60,000 টাকা।
আচ্ছা এরপরে ছিল আরেকটা এনএসএক্স,
এনএসএক্স স্পিডটা, এটার প্রাইস পড়বে 1,75,000 টাকা।
এরপরে ছিল এফজেডএস,
এফজেডএস মাত্র 78,000 টাকা।
ছিল কিন্তু cafe racer, generic cafe racer.
Generic cafe racer price পড়বে 1 লক্ষ টাকা।
আচ্ছা ছিল মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো পড়বে 50,000 টাকা।
50,000। এরপরে ছিল হচ্ছে স্ট্রাইকার
টিভিএস এর স্ট্রাইকার 19-এর মডেল, প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা।
লনসিন CR3,
Loncin CR3, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 78,000 টাকা।
ছিল প্যাগাসাস যমুনা,
যমুনা প্যাগাসাস 50,000 টাকা।
ছিল TVS Stryker, sorry TVS Metro ES,
TVS Metro ES মাত্র 65,000 টাকা।
ছিল কিন্তু সবচেয়ে জনপ্রিয় বাইক, শাকিল মোটরসের সবচেয়ে বেশি বিক্রিত বাইক হচ্ছে সিআরজেড।
এরপরে সিআরজেড, এটার ঢাকা মেট্রো নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে, ফেল অবস্থা নিলে দাম পড়বে হলো 1,05,000 টাকা। আর কাগজ আপডেট করে দিলে প্রাইস পড়বে 1,10,000 টাকা।
আচ্ছা এরপরে ছিল হচ্ছে হায়াবুসা বলা হয়, এটা হচ্ছে ইন্ট্রুডার
suzuki ইন্ট্রুডার, এটার প্রাইস পড়বে হলো আপনার 1,70,000 টাকা, 1,70,000 টাকা ইন্ট্রুডার।
1,70,000, 1,70,000 ইন্ট্রুডার। এইখানে ছিল হচ্ছে ডিসকভার 125 24-এর বাইক।
এটা চারটা সার্ভিস বাকি আছে, 10 বছরের নাম্বার করা, এটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র 1,45,000 টাকা।
আচ্ছা এখানে ছিল হচ্ছে FI ABS, dual channel ABS,
FI ABS পালসার N160, এটার প্রাইস পড়বে হলো 2,15,000 টাকা, 15,000 টাকা।
2,15,000 টাকায়। এটা কিন্তু হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এবং এফআই। লোকেশনটা কোথায় এই বাইকগুলো দেখলাম যে
অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তাছাড়া কিন্তু আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই শাকিল মোটরসের সম্বন্ধে সব কিছু জানতে পারবেন, লোকেশন জানতে পারবেন।
কুরিয়ার হয়তো নাকি?
যারা হ্যাঁ 64 জেলায় বাইক কন্ডিশনে কুরিয়ার করা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি আসতে হবে শোরুমে, আইসা গাড়ি দেখা পরে কুরিয়ার করে নিতে পারবেন। ভাই অনেকে আছে কি করে সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেয়, ভাই কথা নাই বার্তা নাই, হুট করে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভাই একটা গাড়ি দেখছিলাম এই গাড়ি এই গাড়ি, ভাই আসলে কি বলবো বলার কিছু নাই, ফুট করে যে হোয়াটসঅ্যাপে ফোন দেন এটা ঠিক না ভাই। একটা মানুষ হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আপনি নাম্বারে ফোন দিয়ে বলেন ভাই গাড়িটা দেখছি, গাড়িটা আছে কি না, থাকলে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফুট করে এভাবে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন না। আর একটা কথা হচ্ছে আপনারা কি করেন, মানে রাত আর দিন নাই, রাত্রে 10টার পর 11টা 12টা রাত্রে 2টার দিকে ফোন দেন। ভাই কি বলবো আসলে বলার কিছু নাই, যদি বুঝাও না বুঝার মতো কথা বলেন বলে যাক, দয়া করে কেউ সকাল 10টা হতে রাত্রে 10টার পরে কেউ ফোন দিবেন না।
ওকে।
এক গাড়ি কন্ডিশনে যদি কুরিয়ার নিতে চান শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পরে কন্ডিশন করে কুরিয়ার দিব। অথবা যদি ঢাকা লোক থাকে তাহলে শোরুমে লোক পাঠাবেন, গাড়ি দেখবে, ভালো লাগলে আমি গাড়ি কুরিয়ার করে দিব। শাকিল মোটরসের ঠিকানা আমরা আবারও বলে দিই, শাকিল মোটরস ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিঘাট চেকপোস্ট বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস, অথবা ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। তাছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবকিছু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।